Overlock, plain machine, two needle সবটাই চালাইতে পারি।
10টা যদি স্যার আসে, ওই স্যাররা করতো কি, শুধু ভালো ভালো কচিদের মেয়ে যে মেয়ে আছে ওই মেয়েদেরকে নেয়, মানে ছেলেদেরকে নেওয়ার তো।
আমি যখন বললাম যে ছেলে, আমি ওভারলকের অল প্রসেস, ফ্যাটলক ইয়া, বলে যে না ছেলে নেবো না, আমরা মেয়ে নিচ্ছি।
গার্মেন্টস চাকরি যে সোনার হরিণ হয়ে যাবে কল্পনাও ছিল না। 2025 সালে এসে গার্মেন্টসের চাকরি আসলেই মানে সোনার হরিণ। গার্মেন্টসের চাকরি পাওয়া এক কথায় একটি সোনার হরিণ। যারা গার্মেন্টসের চাকরি খোঁজে প্রতিদিন গার্মেন্টসের সামনে শত শত লোক দাঁড়ানো থাকে, তারাই শুধু কষ্টটা জানে, চাকরি না পাওয়ার কষ্ট। আসলে অনেকেই অনেক মন্তব্য করে, যারা গার্মেন্টস রিলেটিভ তারাই জানে যে আসলে গার্মেন্টসের জব পাওয়াটা কতটা কষ্ট এখন বর্তমানে এসে। যদিও গার্মেন্টসে থাকা বড় বড় কর্মরত যে অফিসারগুলো আছে তারা লোক নিচ্ছে কেমন করে লোক নিচ্ছে, হয়তোবা তাদের ভিতরে যে অপারেটর বা পরিচিত লোকজন আছে তাদের মাধ্যমে চেনা জানা লোকজনের ইন্টারভিউ নিয়ে তারা চাকরি দিচ্ছে, কিংবা ভালো ভালো মেয়েদেরকে নিয়ে চাকরি দিচ্ছে। কিন্তু ছেলেদের অবস্থাটা কি হচ্ছে? ছেলেদের অবস্থা খুবই খারাপ ভাই। এক ছেলে কিছুক্ষণ আগে একটি ভিডিওতে দেখলাম খুব কষ্ট নিয়ে বলতেছে, মানে সাংবাদিক প্রশ্ন করছে গার্মেন্টসের সামনে গিয়ে, আপনি দাঁড়ানো কেন, আপনার কি চাকরি হয় না, আপনি কাজ জানেন না? ছেলেটি তখন উত্তর দিল খুব কষ্ট নিয়ে, আমি 20 বছর ধরে গার্মেন্টসের চাকরি করি, আমি কাজ জানি না, ব্যক্তিগত সমস্যার জন্য আমি চাকরি ছেড়ে দিই। আবার যখন সমস্যা শেষ করে আমি ঢাকা শহরে ফিরে আসছি, 2 মাস যাবৎ চাকরির পিছে ঘুরতেছি, এখন আমার চাকরি হচ্ছে না, আমি কাজ জানা সত্ত্বেও। দেখেন ভাই, একটা মানুষ 2 মাস যখন ঢাকা শহরে থেকে চাকরি খোঁজে, তার কষ্ট আসলে বোঝার মতো কেউ নেই। চাকরিতে এত পরিমাণ কষ্ট, ছেলেদেরকে বর্তমান গার্মেন্টসে এত কষ্ট হয় মানে বলার বাহিরে। তারপরও মানুষ এই পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য কত কষ্ট করে, কত মেহনত করে প্রতিটা দিন সকালে। আপনি তো ঘুম থেকে উঠেন ভাই 10টা 11টা বাজে, আপনি কিভাবে বুঝবেন একজন গার্মেন্টস কর্মীর দুঃখ? একজন গার্মেন্টস কর্মী জানে কতটা কষ্ট নিয়ে তাকে ছুটতে হয় তার পরিবারকে বাঁচানো, পরিবারের মুখে দুমুঠো ভাত জোগাড় করতে। সে যখন সকাল 7টায় ঘুম থেকে উঠে 8টা পর্যন্ত, 10টা 11টা পর্যন্ত ওই গেটের সামনে দাঁড়িয়ে থাকে চাকরির আশায়, তখন একটা মানুষ মানে কতটা নিরুপায়, কতটা কষ্টহীন হলে তখন এই কাজগুলা করতেই থাকে প্রতিদিন। চাকরি কবে হবে তার কোনো ঠিক নেই, সে করতেই আছে, মানে প্রতিদিন তার ডিউটি এইটাই হচ্ছে, প্রতিদিন চাকরি খুঁজতে হবে, কিন্তু ভাই চাকরি হচ্ছে না। ছেলেদের কষ্ট আসলে কেউ বোঝে না। অনেক ভালো ভালো ভাইয়েরা আছে, তাদের কাছে একটা কথাই বলি, আপনি যদি আমার ভিডিওটা ভাই দেখেন, আপনার একটা কথা বলি, আপনি সব কাজ জানেন, 20-22 বছর ধরে গার্মেন্টসে জব করেন। ভাই আমার মনে হয় আপনি একটা টি শার্ট, একটা পোলো শার্ট নিজে সুইং করতে পারেন। ভাই আমার কথাটা একটু মনোযোগ দিয়ে শোনেন, আপনার উপকার হবে। আপনি প্রতিদিন হয়তো গার্মেন্টসের সামনে ঘুরতেছেন, আমার কথাটা একটু খেয়াল করে শোনেন। আপনি 2 থেকে 3টা মেশিন কিনেন ভাই ঘরে বসে। গার্মেন্টসে গেলে হয়তো 20-25 হাজার টাকা মান্থলি পাবেন স্যালারি। আমি কথা দিচ্ছি ভাই আপনাকে, আপনি যখন 2 থেকে 3টা মেশিন কিনবেন, ঘরে বসে আপনি কিছু টাকা ইনভেস্ট করে কাপড় কিনে আপনি একটা সুন্দর ভালো কাটিং প্যাটার্নের সাহায্যে যদি আপনি মাল কাটিং করে মাল ছিলান, ভাই বর্তমানে ভালো জিনিসের চাহিদা সবসময় থাকে। আপনি অনলাইনে মালগুলো সেল দেন সুন্দর করে, যদিও প্রথম অবস্থায় একটু কষ্ট হবে, স্ট্রাগল করতে সব জিনিসের অনেক কষ্ট আছে, পরিশ্রম আছে। এখন যে পরিশ্রমটা করতেছেন তার থেকে মনে করি কমই পরিশ্রম হবে। ভাই ব্যবসা তো ব্যবসায়ী, আপনি যদি ব্যবসাটা শুরু করতে পারেন, রান করতে পারেন, ইনশাআল্লাহ আমি আপনাদের বলতেছি ভাই, আমি বলি নাই সবাই উদ্যোক্তা হয়ে যান। একটা গার্মেন্টসের সামনে যদি শত শত লোক দাঁড়িয়ে থাকে চাকরির আশায়, তাহলে ভাবেন গাজীপুরে কত ফ্যাক্টরি আছে, অল বাংলাদেশে কত ফ্যাক্টরি আছে, আপনি হিসাব করছেন কত মানুষ বেকার। বা আপনি যদি আমার মতো একজন উদ্যোক্তা হতে চান, সামনে এগিয়ে যেতে চান, ভয়কে জয় করে আপনি যদি সম্পূর্ণ কাজ জানেন, তবে আপনি 2 থেকে 3টা মেশিন কিনেন ভাই, কিনে আপনি শুরু করেন। আপনার দ্বারায় যখন নাকি আর 2টা লোককে আপনি চাকরি দিবেন, আমি মনে করি 2টা বেকার মানুষের আহার আপনি জুগিয়ে দিচ্ছেন, এতে আল্লাহ খুশি হবে, আপনিও ব্যবসা এগিয়ে নিয়ে যেতে পারবেন আমি মনে করি। ভাই আমার কথা কেউ খারাপ ভাববেন না, আমি কাউকে খারাপ বুদ্ধি দেই না। আমি কারণ নিজে শুরু করেছি বিদায় আজকে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চাকরি ছেড়েছি আমি গত 7 বছর আগে, এখন আমি খুব ভালো আছি। আমি চাকরির পিছনে না ছুটে আমার এলাকাতে ব্যবসা শুরু করছি, আজ থেকে 7 বছর হয়েছে রানিং ব্যবসা করতেছি। ভাই চাকরিতে এখন বর্তমান গেলে দেখা যায় ভালো একটা পোস্টে বা সুপারভাইজারের হাইস্ট 23,000, 24,000, 25,000 টাকা স্যালারি আছে। ভাই যে মেহনত, যে পরিশ্রমটা করতে হয়, সেই পরিশ্রমটা আপনি আপনার বিজনেসের উপর দেন, তাহলে আপনি অবশ্যই সফল হবেন। আপনি একটা গার্মেন্টসে 10 বছর চাকরি করেও কোনো সফলতা পাবেন না, 10টা টাকাও আয় করতে পারবেন না। এটা আমি আপনাকে ভালোভাবেই, মানে আপনি হয়তো ভালোভাবেই জানেন আমার কথাটা। তো আমি মনে করি আপনি বিজনেস শুরু করেন, অবশ্যই আপনি পারবেন ইনশাআল্লাহ। আপনার ভিতরে সেই তেজ মনোবল আপনি বাড়িয়ে তোলেন। যেহেতু আপনি কাজ জানেন, আপনি একটা টি শার্ট সুইং করতে পারেন অল্প প্রসেস, আলহামদুলিল্লাহ আমার মতো একজন ছোট উদ্যোক্তা হইতে পারবেন আপনি। ভাই আপনার কাছে অনুরোধ আমার, যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ আমি সবাইকে এরকম ভিডিও দিয়ে সবার পাশে থাকতে চাই ভাই, বেকারের সংখ্যা কমাতে চাই। আপনি জেনে বুঝে 2 থেকে 3টা মেশিন অল্প বাজেটে ক্রয় করুন, তারপর আপনি কিছু ইনভেস্ট করুন কাপড়ের উপর। এই কাপড়ে ভালো প্যাটার্ন দিয়ে আপনি মাল তৈরি করুন। আপনি যখন দেখবেন একা পারতেছেন না, সেল বেশি, তখন আপনি আরেকটা লোক রাখেন 7 থেকে 8 হাজার টাকা বেতন দিয়ে। আপনি এইভাবে ধীরে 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 এগিয়ে যান, মার্কেটিং বাড়ান, ভাই হবে, আপনার দ্বারাই হবে। কেন ভাই আমরা চাকরির পিছিয়ে ঘুরব? আমি বলি নাই সবাই উদ্যোক্তা হয়ে যাও, উদ্যোক্তা সবাই হতেও পারবে না, সবার মন মানসিকতা বা ব্রেন এক না। আপনি পারবেন, আপনি যদি চেষ্টা করেন অবশ্যই আপনি পারবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আজকে ভিডিওটি করেছি শুধু এই কিছুক্ষণ আগে যে ভিডিওটি আমি দেখেছি, দেখে খুব খারাপ লাগছে, তার জন্য আমি ভিডিওটি আপনার মাঝে করেছি। কারণ আমি এখন বর্তমান খুব কম ভিডিও দেই, কারণ আমি একটা ভিডিও এডিট করে তারপরে ছাড়তে অনেক সময়ের ব্যাপার, কারণ ওই সময়টা আমি পাই না। আমি পর্যাপ্ত মানে ইয়া থাকি, বিজি থাকি এখন কাজে কামে। আমার এখানে এখন অলরেডি 16 জন জব করে, 16টা লোকের প্রতি মাসের স্যালারি, তারপরে কাজ জোগাড় করে দেওয়া, তারপর মার্কেটিং করা, সব কিছু আমার দেখতে হয়, কাটিং A to Z। তো বুঝেনি কত চাপে থাকি, কত টেনশনে থাকি। তারপরও ভাল লাগে মাস শেষে যখন আমি সবাইকে স্যালারি দিয়ে সবার মুখে হাসি দেখতে পাই, এতে আমার শান্তি। তো আলহামদুলিল্লাহ আবারও বলি, আল্লাহ খুব ভালো রাখছে। চাকরির পিছিয়ে না ঘুরে আপনিও শুরু করতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।